আমার তো মুভি রিলিজ হয়নি আমার কিছু ফটোশুটের কাজ ছিল ওগুলো রিলিজ হয়েছে আর আমাদের আপনারা জানেন হয়তো আমাদের একজন হিরোইন ছিল তামিন সুভা যেহেতু আমি শুধু অভিনেতাই না আমি একজন লিডার আমি আর্টিস্টদের সেক্ষেত্রে আমার ঈদের চার দিন পাঁচ দিন আগে থেকেই তাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে মানে দৌড়াদৌড়ি করতে হয়েছে এরপরে মনে করেন আপনার ঈদের তিন দিনের দিন তাকে নিয়ে আবার গ্রামের বাড়িতে যেতে হয়েছিল তাকে তো আমরা অলরেডি হারিয়েছি আবার আমার ওয়াইফের তো অসুস্থ ছিল তো সবকিছু মিলে এবার ইনটা আমার খুব খুব অন্যরকম গেছে কি ঘটনাটা বলতে গেলে তো একটা মানুষ সে স্ট্রোক করেছে এতটুক পর্যন্তই আমি জানি যতক্ষণ পর্যন্ত আমি ডক্টরের কাছ থেকে রেজাল্ট বা যতক্ষণ পর্যন্ত ডেথ সার্টিফিকেটে আমি যেটা পেয়েছি আমার ওটাই আমি বলতে পারবো বিকজ এছাড়া তো আমি আর কিছু বলতে পারবো না বিকজ ডক্টরই বলেছে যে তার কি প্রবলেম হয়েছিল কি কি প্রবলেমের জন্য আজকে সে আমাদের থেকে আসল আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন টোটালি একদম স্টক হয়ে আছে আমাদের দুই ইচ্ছা কোনো চলচ্চিত্র রিলিজ হচ্ছে না এই মুহূর্তে আমাদের যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে আমাদের এফডিসি কে ডিজিটাল করা আমাদের ই-টিকিটিং করে আমাদের একদম সেন্ট্রাল সার্ভার যদি করা যেত তাহলে আমার মনে হয় আমাদের প্রতিটা প্রযোজক তারা তাদের লগ্নিকৃত টাকা কিছুটা হলেও ফেরত পেতো আমরা নিজেরাই জানি না প্রযোজক যারা আছেন যা আজকে কত হলে কত টাকা সেল হলো আর সো আমি আমি আমরা আমার ইন্ডাস্ট্রি সবাই অলরেডি চেষ্টা করছে আমাদের এখন যিনি এমডি ডি মহোদয় আসছেন আমাদের উনিও চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ডিজিটাল করা যায় এবং সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে ই টিকিটিং করে কিভাবে এটার প্রক্রিয়াটা চালানো যায় হয়তোবা খুব অচিরে এটা একটা রেজাল্ট আসবে এবং আমার মনে হয় যে সত্যিকারে ই টিকিটিং বা সেন্ট্রাল সার্ভার যদি চালু হয়ে যায়

তাদের সঙ্গে থেকে তাদের পিকচার আমার এরকম অনেকবার অনেক ধরনের মানে ইয়ে হয়েছে আর কি আমার একবার প্রকৃতি বন্ধনের শুটিং চলতেছিল ওই মুহূর্তে একটা মেয়ে আসছিল মেয়ে এসে সে আমার সঙ্গে একটা ছবি তুলেছিল মেয়েটাকে নিয়ে আসছিল আমাদের এই তখন ডেল্টেক্টে আমাদের আজাদ ভাই আজাদের এক অ্যাসিস্ট্যান্ট ঘুরতে আসছিল সে নিয়ে আসছিল ওই ছবিটার জন্য আমাকে এস এর থেকে ফোন করছে এনএসআই থেকে ফোন করছে আবার আপনার আতিথিল থানা থেকে ফোন করছে ডিডি থেকে ফোন করছে তখন আমি বললাম ভাই আমি তো আর্টিস্ট মানুষ আমার সঙ্গে কে ছবি তুললো কে তুললো না এটা আমার দেখার বিষয় না এবং যাকে আপনারা পাচ্ছেন না খুঁজে যে আসামি কে আপনাকে তাকে ধরেন পরবর্তীতে তাকে ধরছে ধরার পরে দেখেছে সে অনেক বড় একটা স্মাগলার একটা মেয়ে

তা আমার থেকে একজন হিরোইন এসে যদি সে নতুন নায়িকা নতুন মুখ হতে পারে তাহলে আমার ইন্ডাস্ট্রি তো সেটা আমার মিডিয়া তো আমারই ইন্ডাস্ট্রি তাই সেখান থেকে একজন হিরোইন কি আহ আমাদের সিনেমা করতে পারে না তাহলে এটা কোনো ফ্যাক্টর ভাই এটা যে কোনো আর্টিসাইলে করতে পারে সেটা হচ্ছে যে এখানটা আমাদের ভিতরে ইন্ডাস্ট্রির কেউ এটার সঙ্গে কাজ করছে বা আমার প্রযোজক কেউ না কেউ আছেন বা আমার হরের কেউ না কেউ আছেন এই আমাদের ভিতর থেকে তো যাচ্ছে না পাইরেসিটা বাইরে থেকে কিন্তু আমার দর্শকরা কিন্তু এইচ ডি প্রিন্ট বসে বসে কমে করবে না কিন্তু আমরা কেউ না কেউ কানেক্ট আছি আমরা কে কে কানেক্ট আছি আগে সেটা বের করতে হবে দেন সেটা একটা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে তারপর আমার মনে হয় চেঞ্জ হয়ে যাবে